এখানে যা আছে সবটাই হচ্ছে কালী মূর্তি রয়েছে এইখানটা, এই পার্টটায়। তো আজকে আমি আপনাকে পাথর সম্বন্ধে কতগুলো ভ্যারিয়েশন দেখাবো এই চ্যানেলে, আপনি সেগুলো দেখুন। এটা হচ্ছে বোম্বে স্টাইলের গণেশ। এখানে হনুমানজি মূর্তি, কালী মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি আপনি এখানে দেখতে পাবেন, যেখানে এখানে পলিশিং হয়। যেমন এখানে একটা মূর্তি পলিশ করা হচ্ছে ন্যাকেড রাধা কৃষ্ণ। এটা সবচেয়ে বড় যেটা ডিপেন্ড হয় সেটা হচ্ছে যে কারিগর। কারিগর যদি ভালো না হয় পারফেকশন কখনো ভালো আসবে না। ভিয়েতনাম মার্বেলের হচ্ছে যে এটা রাধাকৃষ্ণ মূর্তি, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে যুগল ফরমেশন। এখানে কাপড় চোপড় পরানো এবং প্লাস দুটো মূর্তি একত্রিত হয়ে আছে, এটাকে বলা হয় হচ্ছে যুগল।
Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে এখন এই মুহূর্তে চলে এসেছি কলকাতা রবীন্দ্র সরণির সব থেকে বড় মার্বেলের স্টোরে। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ Gupta marble. এটা হচ্ছে রবীন্দ্র সরণির সব থেকে বড় মার্বেল স্টোর। এখানে সব রকমের প্রতিমা মার্বেলের পাওয়া যায়, সুলভ মূল্যে কিন্তু পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে পুরোটা থাকছে, মানে কিরকম কি প্রতিমা তৈরি হচ্ছে, কিরকম কি ডিজাইনের থাকছে, অল ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। আমরা গুপ্তা মার্বেলসের সমস্ত কটা স্টোর তোমাদেরকে দেখাবো। এখানে প্রচুর স্টোর আছে গুপ্তা মার্বেলসের, সব কটা দেখাবো আজকের এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো। তো চলো এই মুহূর্তে আমরা দোকানের ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছ সামনের দিকেই কিন্তু প্রচুর দারুণ দারুণ কিন্তু মূর্তি এখানে দেখতে পাচ্ছি আমরা। যেমন সামনে এটাই হচ্ছে মা সরস্বতীর মূর্তি, আর হাতের কাজ দারুণ কিন্তু লাগছে ফিনিশিংগুলো বিশেষ করে। আর উপরে মানে প্রচুর, মানে যে কোনো ধরনের মূর্তি তোমরা মার্বেলের এখানে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি গুপ্তা মার্বেলসের ওনারকে, এবং আমরা এখন কিছু মানে মূর্তির ব্যাপারে কিছু জিজ্ঞাসা করে নেবো। যেমন এখানে কি মানে অনলাইন ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ নমস্কার, আমি তন্ময়। আপনি এখান থেকে সবটাই হয়, অনলাইনও হয় অফলাইনও হয়। আমি প্রত্যেককে বলি যে অ্যাটলিস্ট একবার হলেও যেন মানে আমার স্টোর ভিজিট করা হয়। স্টোর ভিজিট করলে কি হবে যে আপনি কাজের সম্বন্ধে জানতে পারবেন টোটাল। এখন মানুষ যে অনলাইন বলতে যেটা বোঝে যে আমি কিনলাম, আমি বুক করলাম, আমি বাড়িতে আসলাম, আমার পছন্দ হলো না, রিটার্ন করে দিলাম। কিন্তু পাথরের মূর্তির ক্ষেত্রে সেটা হয় না। পাথরের মূর্তির ক্ষেত্রে কী হচ্ছে যে আপনাকে আমাকে এখানে ফুল পেমেন্ট করতে হচ্ছে। ফুল পেমেন্ট করার পরে আপনি মূর্তিটা কী হচ্ছে না হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন না। আপনাকে আমি ভিডিও কলিংয়ে দেখালাম, আপনাকে ছবি তুলে পাঠালাম, সব কিছু হয়। অনেক সময় কি হয়, ছবিতে সবটা বোঝা যায় না, কিছু জিনিস থাকে প্র্যাকটিক্যাল। আমি বলি যে আপনারা আসুন, দেখুন, স্পট ভিজিট করুন, ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি যে চার্জটা নেবো সেই চার্জে আপনার ডেলিভারি পেয়ে যাবেন। কিন্তু আমি বললাম যে স্পট ভিজিট করে অ্যাটলিস্ট স্যাটিসফাইড হয়ে নিন যে হ্যাঁ আমি যেটা চাইছিলাম সেটা আমি পেয়েছি। আপনার বাড়িতে চলে গেলে কিন্তু সেটা আমার কমপ্লিট করা বা রিকভার করা সম্ভব হবে না, যেটাকে ঠিকঠাক মতো যে আবার একটু কারেকশান করে দিই, সেই কারেকশানটার জন্য এখানে স্পট ভিজিটটা খুব জরুরি।
আচ্ছা, এবার আমি আপনাদেরকে কয়েকটা জিনিস বলতে চাই। সেটা হচ্ছে যে পাথরের অনেক রকম ভ্যারিয়েশন রয়েছে, যেমন জয়পুর মার্বেল, জয়পুর মার্বেলের উপর অনেক রকম কোয়ালিটি হয়। আবার ভিয়েতনাম মার্বেল, তারও ক্যাটাগরি ডিপেন্ড করে হচ্ছে যে কারিগর এবং পাথরের কিছু স্টোনের ওপর, মানে টোনের ওপর পাথরের কোয়ালিটিকেও ডিপেন্ড করে। সবচেয়ে বড় যেটা ডিপেন্ড হয় সেটা হচ্ছে যে কারিগর। কারিগর যদি ভালো না হয় পারফেকশন কখনো ভালো আসবে না। আপনি মনে করেন যে অনেকে বলেন যে দাদা ভিয়েতনামের পাথরের মূর্তির যে কারিগর কাজ করছে সে আমায় কমা পাথরে বানিয়ে দিক, সেটা কখনো কাজ করবে না। এই গ্রেড শিল্পী কখনো লো গ্রেডের পাথরে কাজ করে না। তো আজকে আমি আপনাকে পাথর সম্বন্ধে কতগুলো ভ্যারিয়েশন দেখাবো এই চ্যানেলে, আপনি সেগুলো দেখুন, ঠিক আছে? তবে তার আগে একটা জিনিস শুরুতেই আমি বলে রাখি, যদি কখনো কোনো কিছু কোয়ারি করবার হয় আপনার স্ক্রিনে হোক বা আপনার হচ্ছে ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। ওখানেই আপনাকে আমি সব কিছু বিস্তারিত বলবো। প্লাস যেটা বলবো যে যদি দোকানে ডাইরেক্ট আসতে চান অবশ্যই ফোন করে আসবেন। ফোন করলে আমি আপনাকে সঠিক গাইড করিয়ে এখানে আনিয়ে নেব, ঠিক আছে? আর আমাকে সেই সময় আপনি দোকানে পাবেন। আসুন আমরা কিছু জিনিস দেখাই এবার আপনাকে। যেমন ধরুন এটা হচ্ছে ভিয়েতনাম মার্বেল। ভিয়েতনাম মার্বেলের হচ্ছে যে এটা রাধাকৃষ্ণ মূর্তি, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে যুগল ফরমেশন। এখানে কাপড় চোপড় পরানো এবং প্লাস দুটো মূর্তি একত্রিত হয়ে আছে, এটাকে বলা হয় হচ্ছে যুগল, ঠিক আছে? ঠিক সেরকমই এখানে আছে সিঙ্গেল সিঙ্গেল, তো আবার এখানেও আছে আপনার ন্যাকেড মূর্তি। এই নিচের পোর্শনে দেখুন রাধাকৃষ্ণ যে মূর্তিটা আছে, এই মূর্তিটাকে বলা হয় হচ্ছে ন্যাকেড মূর্তি।
আচ্ছা,
এনাকে ইস্কন প্যাটার্ন স্টাইলও বলা হয় অনেক সময়, কারণ কি এখানে হচ্ছে যে মূর্তি আপনার তাকে ড্রেস আপ করা হয়, অঙ্গরাগ করা হয়, অঙ্গরাগ করিয়ে তাকে তার ফিনিশিং করিয়ে পাগড়ি টাগড়ি পরাচ্ছে, কেউ মুকুট পরাচ্ছে, এগুলো পরিয়ে ড্রেস আপ করে রেডি করানো হচ্ছে, ঠিক আছে? এই লোকনাথ বাবা, ঠিক আছে? জাগনা মূর্তি যে ফরমেশনে কাজ করা হয় সেই হচ্ছে লোকনাথ বাবা। এটা হচ্ছে ভিয়েতনাম মার্বেলের উপর আছে। এখানে রামকৃষ্ণ দেব রয়েছেন, ঠিক আছে? ওখানে আমাদের জিওমেট্রিক ফরমেশনে কাজ করা হচ্ছে মা লক্ষ্মী। জিওমেট্রিক ফরমেশন কাকে বলে সেটাকে আমি বিস্তারিত আসবো, আগে আমি ফরমেশনগুলো দেখাতে থাকি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্বেলের যুগল, ঠিক আছে? আগে কিছুক্ষণ আগে দেখালাম ভিয়েতনাম মার্বেলের যুগল, এটা হচ্ছে ইন্ডিয়ান মার্বেলের যুগল। এর ফিনিশিংটা হচ্ছে জয়পুর কারিগরের। এবার বিভিন্ন রকমের পাথর আছে, কোনোটা রাজনগর আছে, কোনোটা রুক্মিণী আছে, ঠিক আছে, ঝিড়ি পাথর আছে, বিভিন্ন রকম পাথরের মধ্যে একটা মার্বেল হচ্ছে যে এই পাথরটা, এই পাথরের মধ্যে হচ্ছে আমরা বলা হয় জয়পুর মার্বেল বা ইন্ডিয়ান মার্বেল বলা হয়। এটা অ্যাকচুয়ালি রাজস্থান বেল্টের মধ্যে, ঠিক আছে? এর মধ্যে কত জিনিস মূর্তি, যেমন এখানে ভিয়েতনাম মার্বেল আছে, এখানে দেখুন রাম দরবার আছে, রাম লক্ষ্মণ সীতা, ঠিক আছে?
আসুন এবার আমরা একটু অন্য একটা স্টোরে ঢুকি, সেখানে আপনাকে আরও জিনিস দেখাচ্ছি। আসুন। এখানে হনুমানজি মূর্তি, কালী মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি আপনি এখানে দেখতে পাবেন, যেখানে এখানে পলিশিং হয়। যেমন এখানে একটা মূর্তি পলিশ করা হচ্ছে, ন্যাকেড রাধাকৃষ্ণ, এটা ভিয়েতনাম মার্বেলের ওপর আছে, এটা পলিশিং করা হচ্ছে। এটা আমাদের বেঙ্গলি ফেস কাটিং এর উপর কাটিং করা আছে। এখন ফেসটা বুঝতে পারবেন না, যেহেতু জলের মধ্যে জল ফেলা আছে, যেহেতু বুঝতে পারবেন না। আসুন এর ভেতরে আসুন। এখান থেকে শুরু হচ্ছে কালী মূর্তি, ঠিক আছে, বিভিন্ন রকম কালী আছে, কোনোটা কাপড় পরা আছে, তো কোনোটা নেকেড ফরমেশনে আছে, কোনোটা দক্ষিণা কালী আছে, তো কোনোটা সিদ্ধেশ্বরী কালী আছে বা রক্ষা কালী আছে, হোয়াটএভার যে এরকমভাবে পুজো করছে। এখানে একটা 4 ফুট হাইটে দেখুন রাধাকৃষ্ণ যুগল মূর্তি, এখানে মা শীতলা মূর্তি, এখানেও মা শীতলা মূর্তি রয়েছে, ঠিক আছে। এখানে যা আছে সবটাই হচ্ছে কালী মূর্তি রয়েছে এইখানটা, এই পার্টটা জুড়ে। এবার আমরা হচ্ছে যে যেখানে এসেছি সেখানে হচ্ছে যে আমার অধিকাংশ ভিয়েতনামের মূর্তি রয়েছে, প্লাস ইন্ডিয়ান মার্বেলের মূর্তি রয়েছে। এর মধ্যে যেমন দেখুন মাতা রানী, ঠিক আছে, লক্ষ্মীনারায়ণ, গণেশজি, মা সরস্বতী, গণেশজি, রাধাকৃষ্ণ যুগল, সিঙ্গেল সিঙ্গেল রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ যুগল, নেকেড মূর্তি, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে যে গাই যুগল, রাধাকৃষ্ণ গাই যুগল, লক্ষ্মীনারায়ণ। এখানে রাধাকৃষ্ণ 12 ইঞ্চি সাইজের, 10 ইঞ্চি সাইজের, 12 ইঞ্চি সাইজের, 10 ইঞ্চি সাইজের, ওখানে নেকেড ফরমেশনের 21 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি। ওখানে হনুমানজি পাহাড় নিয়ে আছেন, এখানে শিব পরিবার রয়েছেন, শিব পার্বতী, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ছোট ছোট সাইজের হচ্ছে যে ইস্কন স্টাইলের মূর্তি, যেগুলোকে আপনার কাপড় চোপড় পরানো হয়, ঠিক আছে। এখানে গাই বাছুর রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল পিওর ব্ল্যাক মার্বেলের হচ্ছে কৃষ্ণ, যেটাকে যেমন অরিজিনাল শ্বেত পাথর তেমনি অরিজিনাল ব্ল্যাক মার্বেল। এটা জাস্ট হালকা পলিশ করা আছে, এটা পলিশ করলে পুরো কালো এসে যাবে। এর সাথে এসে রাধারানী আছে, রুক্মিণী মার্বেলের উপরে আছে। এটা হচ্ছে বোম্বে স্টাইলের গণেশ। পাথরের থালাবাটি, গ্লাস সব রয়েছে, আরও আছে স্টোরে, এগুলো সব খোলা হচ্ছে এখন। এখানে রাধাকৃষ্ণ যুগলের মধ্যে পাবেন, নেকেড মূর্তির মধ্যে পাবেন, গৌরনিতাই পাবেন। উপরে দেখুন গৌরনিতাই, রাধাকৃষ্ণ, রাম দরবার, ঠিক আছে।
রাধাকৃষ্ণ জীবন ছোটোর মধ্যে, এখানে বাংলা লক্ষ্মী, এখানে হনুমানজি আছে, এখানে লক্ষ্মীনারায়ণ রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, আবার গণেশ লক্ষ্মী ছোট, এখানেও গণেশ লক্ষ্মী রয়েছে। নিচে ইন্ডিয়ান মার্বেলের উপর রয়েছে রাধাকৃষ্ণ, ওটা ভিয়েতনামের রাধারানী, তার সাথে ব্ল্যাক কৃষ্ণ। ম্যাক্সিমাম সব ইন্ডিয়ান মার্বেলের উপর আছে, রামকৃষ্ণ, সারদা, লোকনাথ বাবা, বিবেকানন্দ, রাধাকৃষ্ণ, হনুমানজি। থালাবাটি গ্লাসের বড় বড় সাইজের, 18 ইঞ্চি সাইজের, ওগুলো Italian marble, original pure Italian মার্বেলের থালা, ফ্ল্যাট থালা, ঠিক আছে। এগুলো সবই আপনার ইন্ডিয়ান মার্বেলের উপর আছে। আপনাদেরকে যতটা পারলাম আমি দেখালাম এখন অবধি মূর্তি যা আছে। এছাড়াও আরও অনেক অনেক মূর্তি আছে, সবটা এখন দেখা সম্ভব হলো না, হয়তো নেক্সট ব্লগে আরও কিছু দেখাতে পারবো। তো প্রথম কথা যেটা বলে রাখি এবং সেটাই হচ্ছে শেষ কথা, সেটা হচ্ছে যে যখনই আসবেন আপনারা চেষ্টা করবেন যেন ফোন করে আসা হয়। আপনাদের ওখানে নাম্বার দেওয়া আছে, আমার নাম তন্ময়, তন্ময় চ্যাটার্জি। এসে বলবেন যে আমি তন্ময়ের সাথে দেখা করবো। একদিন আসার আগে আপনি আমাকে ফোন করবেন। আমি মোটামুটি 12টা 12:30টার পর থেকে রাত্রির 8টা 8:30 অবধি দোকানে অ্যাভেলেবেল। যখনই আসুন আমার রিকোয়েস্ট ফোন করে আসুন। ফোন করে আসলে আপনাকে আমি বিস্তারিত সব কিছু যতটা পারবো সেরকমভাবে আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর আসলে বুঝতে পারবেন যে আপনি কোন সংস্থার কাছে এসেছেন এবং তাদের সাথে কাজ করছেন এবং আমরা কত বড় বড় জায়গায় সংস্থার সাথে কাজ করি। মুখে বলা আর কাজে দেখানোর মধ্যে অনেকটা পার্থক্য। একদিন পারলে আসুন, কিছু কোয়ারি থাকলে ফোন করুন, ফোন করে জানুন। আপনি হয়তো আপনারা বলবেন যে আমি এখানে প্রাইস বললাম না, প্রাইস এই কারণের জন্যই বললাম না, সব জিনিসের প্রাইস বা জিনিসগুলো হচ্ছে ছবি দেখলেই প্রাইস বোঝা যায় না, সেই মূর্তির কাজ সম্বন্ধে বুঝতে হয়, সেই জন্যই হচ্ছে দামগুলো আমরা বলি না। আসুন, বিস্তারিত সব কিছু জানবার জন্য ফোন করুন, হালকা বিস্তর আইডিয়া আমি ওভার ফোনে রেট বলে দেবো, কিন্তু আপনাদেরকে আমি অনলাইনে বা ভিডিওর মাধ্যমে আমি কোনো প্রাইস বললাম না। নমস্কার, ভালো থাকবেন।
সো গাইস, তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে আজকের ভিডিওতে দেখালাম পাথুরিয়াঘাটার সবথেকে বড় এবং সবথেকে পুরনো মার্বেল স্টোর, সেটা হচ্ছে গুপ্তা মার্বেল স্টোর। এখানে তোমরা সমস্ত ধরনের মার্বেলের তৈরি মূর্তি পেয়ে যাবে এবং এখানে কিন্তু তোমরা মার্বেলের অনেক ধরনের কোয়ালিটি, মানে পাথরের অনেক ধরনের কোয়ালিটি পেয়ে যাবে। তোমরা যেই পাথরের মূর্তি বানাতে চাও এখানে অর্ডার দিয়ে বানাতে পারবে এবং এখানে প্রচুর বানানো আছে, তোমরা এখানে এসে বেছে চয়েস করে কিন্তু নিয়ে যেতে পারবে। এবং এছাড়াও বিস্তারিত পাথরের সম্বন্ধে বা মূর্তি সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও, বিস্তারিতভাবে কিন্তু তোমরা জানতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের সব নতুন নতুন জায়গা, নতুন নতুন জিনিসের খোঁজ পেতে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।